নমস্কার, Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। আজকের রেসিপি লাউ পাতায় মোড়া চিংড়ি মাছের পাতুরি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখবার অনুরোধ রইল, আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আমি এখানে নিয়েছি দশ থেকে পনেরোটা ছোট বড় বিভিন্ন মাপের লাউপাতা, এক একটা ডগায় যেরকম পাওয়া যায় আর কি। সব লাউ পাতাগুলোকে প্রথমে একবার ভালো করে জলে ধুয়ে নিয়ে একটু উষ্ণ জলে এক চামচ লবণ দিয়ে এই পাতাগুলোকে ভিজিয়ে রাখবো। পাঁচ থেকে সাত মিনিট এই জলের মধ্যে লাউ পাতাগুলোকে ভিজিয়ে রাখবো। এদিকে চিংড়ি মাছগুলোকে আমি খোসা ছাড়িয়ে মাথাটাকে আলাদা করে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে আমি একটুখানি লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে রেখে দেব। আমি ছোটো মাপের চিংড়িটাই নিয়েছি। ছোটো মাপের চিংড়ি লাউ পাতায় পাতুরি করলে ভালো লাগে। এবারে পাঁচ মিনিট হয়ে গেছে, পাতাগুলোকে তুলে এইভাবে জল ঝরিয়ে নেব। একদম চেপে সম্পূর্ণ জল ঝরিয়ে নেব। ঝরিয়ে একটা প্লেটের মধ্যে মেলে রেখে দেব। এভাবে লবণ জলে ধুয়ে নিলে লাউ পাতার মধ্যে অনেক সময় পোকা মাকড় বা স্প্রে করা কিছু থাকতেও পারে, সেগুলো সব পরিষ্কার হয়ে যায়। এবারে আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। মশলার জন্য সাদা সর্ষে কালো সর্ষে মিলিয়ে দু টেবিল চামচ নিয়েছি, আর এক টেবিল চামচ নিয়েছি পোস্ত। নারকেল কোনারও নিয়েছি একেবারে তিন টেবিল চামচ। নারকেল কোনানোটা দিলে কিন্তু এই রেসিপিটির টেস্ট অসাধারণ হয়। ঝালটা নিজেদের পছন্দ মতো দেবেন। আমি চার খাড়া কাঁচা লঙ্কাকে টুকরো করে এর মধ্যে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আরও হাফ টিস্পুন লবণ আর একটুখানি চিনি আর এক চামচ ভরে সর্ষের তেল। সর্ষের তেল দিলে যে ঝাঁঝটা আসবে সেটা অসাধারণ লাগবে। এবারে অল্প অল্প করে জল দিয়ে এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নিব। একদম স্মুথ পেস্ট তৈরি করতে হবে কিন্তু। এখন এই যে মশলাটা তৈরি করলাম, এটাকে চিংড়ি মাছের মধ্যে দিয়ে আর মিক্সির বাটিটা ধোয়া অল্প করে জল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ আর টক দই। টক দই আমি দু চামচ ব্যবহার করব। টক দই আর সর্ষের তেল আর লবণ, এই তিনটে জিনিস দিলে পরে সর্ষের যে তিতকুটে ভাবটা থাকে সেটা চলে যায়। মাছগুলোর সাথে ভালো করে এই মশলাটা মাখিয়ে নিচ্ছি।
এবারে এর মধ্যে ওপর থেকে আরেকটু সর্ষের তেল আমি দিয়ে দিলাম। এখন একটা করে বড় লাউ পাতা আর একটা করে ছোট লাউ পাতা। ছোট লাউ পাতাটা ঠিক এই রকম জায়গায় বসাতে হবে যেখানে নিচের দিকটা আমার ফ্রাইং প্যান বা কড়াইয়ের মধ্যে লেগে থাকবে, তাহলে পরে সেই জায়গাটা ডাবল কোটিং হবে। এক চামচ করে চিংড়ি মাছের মিশ্রণটা আর একটা করে কাঁচা লঙ্কা ওপরে দিয়ে চারপাশ থেকে এভাবে মুড়ে নেব। দুটো করে পাতা দিয়ে এইভাবে সবকটি পাতা দিয়ে আমি অল্প অল্প চিংড়ি মাছের মিশ্রণ দিয়ে তৈরি করে নিচ্ছি। এই পাতা দুটো একদমই ছোট ছিল জন্য আমি এখানে দুখানা পাতা দিয়েছি। ওপর থেকে একটা কাঁচা লঙ্কা দিয়ে এইভাবে মুড়ে নিচ্ছি। একইভাবে সবগুলো তৈরি করে নিয়ে মাঝখান দিয়ে একটা করে টুথপিক গেঁথে দেব যাতে খুলে না যায়। সবগুলোর মধ্যে একইভাবে টুথপিক গেঁথে নেব। সুতো দিয়ে বাঁধলে পরে পরে সুতো খোলার অনেক ঝামেলা হয়, যার জন্য একটা করে টুথপিক গাঁথলেই হয়ে যাবে। এবারে প্যান বসিয়ে ওপর থেকে তেল দিয়ে তেলটাকে একটু গরম করে পুরো প্যানের মধ্যে ছড়িয়ে নিয়ে আমি এই কাঠির দিকটা ওপর দিকে রেখে এইভাবে সব কটি পাতাকে প্লেস করে দিলাম। এবার ঢাকা দিয়ে একটা দিক পাঁচ মিনিট রান্না করব। ঢাকনাটা খুলে নিয়েছি, দেখুন প্রচুর জলও ছেড়েছে পাতা থেকে। এবারে দুটো করে খুন্তি দিয়ে এভাবে উল্টে দেব। একটা পাশ কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবারে আমি উল্টো পাশটাও একই রকমভাবে পাঁচ মিনিট ধরে রান্না করে নেব। এবারে আমি আর ঢাকবো না, খোলা অবস্থাতেই রান্না করব। দুটো পাশই হয়ে গেছে, তবুও আমি আঁচ কমিয়ে দিয়ে আর একবার উল্টে নিচ্ছি যাতে ভেতর থেকে একটুও কাঁচা না রয়ে যায়। এবারে আমি দু থেকে তিন মিনিট এরকম রেখে নামিয়ে নিয়েছি। শুধুমাত্র কাঠিটা সরিয়ে নিলেই হলো। দারুণ সুন্দর পাতুরি তৈরি আমার। একবার খুলে দেখাচ্ছি, দেখুন কি অসাধারণ। আর যেমন সুন্দর গন্ধ তেমনি সুন্দর স্বাদ। একবার এভাবে রান্না করে দেখবেন, অনুরোধ রইল। আর নারকেল কোড়ানোটা দিতে ভুলবেন না যেন, তাতে যেন স্বাদটা আরও বৃদ্ধি পায়। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ধন্যবাদ।